শুধু পলিটিক্যাল রেটরিক্সের মধ্যে থাকলে সেটা মানুষের কাছে গ্রহণযোগ্য আর হবে না। এখানে একটু ট্রাস্টের সমস্যা আছে, সত্যিকার অর্থে বলছি। এই জন্য জনগণ জানতে চাই আগামীর বাংলাদেশকে আপনারা কিভাবে দেখছেন, কি স্বপ্ন আমাদেরকে দেখাচ্ছেন। স্বাস্থ্য খাতে আমরা বলেছি যে বিনামূল্যে, বিনামূল্যে প্রাথমিক চিকিৎসা প্রত্যেকটি নাগরিককে দেওয়া হবে, বিনামূল্যে। এবং তার সাথে সাথে তার আগের স্টেপ হচ্ছে যে প্রিভেন্টিভ হেলথ কেয়ার, যেটা যে রোগ প্রতিরোধ করার জন্য যে কেয়ারগুলো দরকার, সেগুলো আমরা আমাদের পলিসিতে আনছি। এবং রোগে আক্রান্ত হলে প্রাথমিক চিকিৎসা বিনামূল্যে দেওয়ার ব্যবস্থা হচ্ছে। তার পরবর্তী স্টেজে, অর্থাৎ আপনি গ্রামে গঞ্জে বসে আপনার চিকিৎসা পাবেন, সেখানে আপনার চিকিৎসা উপস্থিত থাকতে হবে। এবং তারপর স্টেজে যদি আপনার না হয়, তারপর আপনি শহরে যাবেন, ওখানে চিকিৎসার ব্যবস্থা থাকবে। তা না হলে ডিভিশনাল শহরে যাবে, তারপরে ঢাকায় যে আসতে হবে ঠকা দরকার তো নেই।